আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল সময় অত্র অঞ্চলে সরকারি ব্যবস্থাপনার পাশাপাশি বেসরকারি উদ্যোগে সুনামের সহিত জনগণকে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। গত ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অত্র হাসপাতালে রোগী জনাব মোকসেদুল ইসলাম, বয়স পঞ্চান্ন, ঠিকানা বামুনিয়া ডোমার, নীলফামারী এর মৃত্যু পরবর্তী অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। উক্ত রোগী গত পাঁচই নভেম্বর হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের প্রেসক্রিপশন সহ বুকে ব্যথা ও হৃদরোগ এর সমস্যা নিয়ে করোনারি এনজিওগ্রামের উদ্দেশ্যে অত্র হাসপাতালের হার্ট সেন্টারে ভর্তি হন। রুগী তার চিকিৎসক সহ রুগী তার চিকিৎসক অধ্যাপক ডাক্তার আবু জাহিদ বসুনিয়া, কার্ডিওলজি বিভাগ, মেডিকেল কলেজ এর দীর্ঘদিনের পুরাতন রুগী। রুগী ও তার ছেলের সম্মতিতে করোনারি এনজিওগ্রাম এর সিদ্ধান্ত হাসপাতালে ভর্তির পূর্বেই গৃহীত হয়েছিল। ফলশ্রুতিতে গত ছয়ই নভেম্বর বিকেল তিনটা তিরিশ মিনিটে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার আবু জাহিদ বসুনিয়া কর্তৃক এনজিওগ্রাম এবং রুগীর হার্টে স্টেন্ট রিং স্থাপন সফলভাবে সম্পূর্ণ হয়। পরবর্তীতে রুগীকে সিসিইউতে স্থানান্তরের সময় হঠাৎ রুগীর কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তাৎক্ষণিকভাবে ক্যাথল্যাব টিম রুগীকে সিপিআর প্রদান করেন এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক কর্তৃক অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় এবং কোনো বিলম্ব না করেই রুগীর স্বজনদের সম্মতিতে রুগীকে আইসিইউতে নেওয়া হয়। আইসিইউতে নেয়ার পরে রুগীর অবস্থা স্থিতিশীল হয় এবং সেই মুহূর্তে কোনো প্রকার কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানোর প্রয়োজন হয়নি। আইসিইউতে এই অবস্থানকালীন সময়ে রুগীর স্বজন তার ছেলে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার আবু জাহিদ বসুনিয়া এর উপস্থিতিতে রুগীর সাথে কথা বলেন এবং তাকে রুগীর উক্ত সময়ের অবস্থা সম্পর্কে চিকিৎসক বিশদভাবে ব্যাখ্যা করেন। পরবর্তীতে আইসিইউতে প্রায় চার ঘন্টা স্থিতি স্থিতিশীল অবস্থানের পরে রাত আট ঘটিকায় রুগীটির দ্বিতীয়বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তাৎক্ষণিকভাবে I C U team C P R, life support সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলেও রুগীকে বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি এবং রাত আটটা তিরিশ মিনিটে রোগীটি মৃত্যুবরণ করেন। উপস্থিত রোগীর স্বজনগণকে রোগীর এই অবস্থা সম্পর্কে জানানোর জন্য চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষ উপস্থিত হলে তাদের আচরণগত পরিবর্তন লক্ষ্য করা যায় এবং তারা উত্তেজিত হয়ে ওঠে। বিভিন্নভাবে তাদেরকে শান্ত করার চেষ্টা করা হলেও হাসপাতাল কর্তৃপক্ষের কোনো কথা তারা শোনেননি এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেন। একই সময়ে রোগীর একজন নিকট আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমেও লাইভ টেলিকাস্ট শুরু করেন এবং মব তৈরির অপচেষ্টা চালান। উল্লেখ্য যে রোগীর জরুরি অবস্থা ও মানবিক দিক বিবেচনা করে ভর্তি হওয়ার পরে যাবতীয় প্রোটোকল মেনে বিশেষজ্ঞ চিকিৎসকের নির্দেশনায় অনুযায়ী তাকে সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় এবং এনজিওগ্রামের পূর্বে বা এনজিওগ্রাম চলাকালীন হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক রোগীর কাছ থেকে রিং পরানো বাবদ কোনো প্রকার অর্থ নেওয়া হয়নি এবং পরবর্তীতে তাদের কার্যকলাপে অনেকখানি প্রতীয়মান হয় যে তারা হাসপাতাল বিল ও স্টেন্টিং মানে রিংয়ের সামগ্রিক মূল্য পরিশোধ না করার জন্যই হয়তোবা এমন অপ্রীতিকর অবস্থা তৈরি করতেও পারেন। ফলশ্রুতিতে রোগীর স্বজন ও বহিরাগত লোক কর্তৃক বিশৃঙ্খলা ও অপ্রীতিকর পরিবেশ সৃষ্টির জন্য হাসপাতালের সামগ্রিক ও স্বাভাবিক চিকিৎসা প্রদান প্রক্রিয়া যথেষ্ট ব্যাহত হয়। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে দীর্ঘদিন ধরে দায়িত্বশীলতা ও নিষ্ঠার সাথে অত্র অঞ্চলের সর্বস্তরের মানুষকে চিকিৎসা সেবা দিয়ে আসা রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুনাম সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হয়েছে এবং হাসপাতালের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। এ ধরনের কার্যকলাপ রংপুর তথা বাংলাদেশের আধুনিক চিকিৎসা ব্যবস্থার অন্তরায়। রোগীর স্বজন কর্তৃক প্রকৃত তথ্য বিশ্লেষণ না করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ব্যাখ্যা প্রদান ও অপপ্রচার করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করে আইসিইউ সহ অত্র হাসপাতালে বিশৃঙ্খলা তৈরি করা মোটেও সমীচীন হয়নি, যার ফলে ভবিষ্যতে হাসপাতাল কর্তৃপক্ষের এমন মানবিক কার্যকলাপের প্রতি অনাগ্রহ সৃষ্টি হওয়া অস্বাভাবিক কিছু নয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, অতীতে বিভিন্ন সময়ে আপনারা এই হাসপাতাল সম্পর্কে বস্তুনিষ্ঠ ও সত্য তথ্য প্রকাশ করেছেন। আশা করি ভবিষ্যতেও আপনারা পূর্বের ন্যায় বস্তুনিষ্ঠ ও সত্য সংবাদ প্রচার করে অত্র জনপদ ও স্বাস্থ্যসেবাকে এগিয়ে নিতে পূর্বের ন্যায় সহযোগিতা করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাদের একটু বলি যে আমাদের এই হাসপাতালে সাড়ে তিনশো ক্যামেরা সেট আপ আছে, যেখানে একবারে ভয়েস রেকর্ড সহ প্রত্যেকটা স্টেপে হয়। কেন আমরা করছি সেটাও বলি যে এরকম ইতিপূর্বেও কিন্তু আমাদের এরকম কয়েকটা ঘটনা ঘটে গেছে। আমরা যে রুগীর লোককে যখন কাউন্সিলিং করি তখন কিন্তু কোনো কারণে এই যে এই যে এই বিশেষ করে একটা কারণে আমরা বেশিরভাগ দেখছি যেসব রুগীর টাকা বাকি থেকে যায় তারা টাকাটা না দেওয়ার কারণে বিভিন্নভাবে দেখা গেল ওই যে কাউন্সিলিংগুলা অস্বীকার করে ফেলে, যার জন্য কিন্তু এখন আমাদের পুরা হাসপাতালে সাড়ে তিনশো ক্যামেরা লাগানো আছে, প্রত্যেকটা জায়গায় আমাদের একবারে তথ্য সহ ভয়েস সহ রেকর্ড করা থাকে। তো এই জন্যই আমরা বলছি যে আমাদের যে এই যে আমরা কিছু নিউজ দেখেছি যেখানে রুগীর লোক মানে যে স্টেটমেন্টটা দিয়েছে এটা একটা মিথ্যা স্টেটমেন্ট দিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ভিডিও ক্লিপ আমরা রাখছি, আপনারা চাইলে আমরা এখনই দেখাতে পারি, সেটা দেখলেই বুঝতে পারবেন যে তাদের তথ্যের সাথে আমাদের যে এই যে ভিডিও ক্লিপ আছে কতটা সত্যি ছিল। এটার জন্যই আমরা এটা এই কথাটা লিখেছি আর কি। তো আপনারা চাইলে আমরা ভিডিও ক্লিপটাও দেখাতে পারি, আমাদের কাছে আছে।
কোশ্চেনগুলো।
কোশ্চেন। হুম।